হজরত মুসা আলাইহিসসালামের কাহিনী পর্ব ১৮, 12টি ঝর্ণাধারা। সূরা বাকারা আয়াত ৬০, সূরা আল আ'রাফ আয়াত ১৬০। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনাদের সামনে হাজির হয়েছি হজরত মুসা আলাইহিসসালামের কাহিনীর ১৮তম পর্ব নিয়ে। যারা আগের পর্ব মিস করেছেন এখনই দেখে নিন শুক্রবারের পরীক্ষা ও মাছ ধরা। আজকের পর্বে জানব বনি ইসরাইলের পানির চাহিদা, মুসা আলাইহিসসালামের লাঠির অলৌকিক প্রভাব, ১২ গোত্রের জন্য ১২ ঝর্ণা। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং এমন ইসলামিক ভিডিও দেখতে অবশ্যই HayatIQ Islamic subscribe করে রাখুন। সূরা বাকারা আয়াত ৬০। অর্থ, আর যখন মুসা তার সম্প্রদায়ের জন্য পানি প্রার্থনা করলেন, আমি বললাম, তুমি তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো। তখনই তা থেকে ১২টি ঝর্ণা প্রবাহিত হল। প্রত্যেক সম্প্রদায় তাদের নিজ নিজ পানির স্থান চিনে নিল। আমি বললাম, আল্লাহর দেয়া রিজিক থেকে খাও ও পান করো এবং পৃথিবীতে সীমা লঙ্ঘন করে বিপর্যয় সৃষ্টি করো না। সূরা আল আ'রাফ আয়াত ১৬০। অর্থ, আমি তাদেরকে ১২ গোত্রে বিভক্ত করেছি, প্রতিটি গোত্র এক একটি সম্প্রদায়। আমি মুসাকে নির্দেশ দিলাম, যখন তার সম্প্রদায়ের লোকেরা তার কাছে পানি চাইল, তুমি তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো, তখন তা থেকে ১২টি ঝর্ণা প্রবাহিত হল। প্রত্যেক সম্প্রদায় তাদের পানির স্থান চিনে নিল। আমি তাদের উপর মেঘ ছায়া করেছিলাম এবং মান্না ও সালোয়া তাদের উপর নাজিল করেছিলাম। আমি বললাম, আমি যে পবিত্র রিজিক তোমাদের দিয়েছি তা খাও। তারা আমার প্রতি নয়, বরং নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছিল। এই ছিল সেই ঘটনা যেখানে আল্লাহর হুকুমে মুসা আলাইহিসসালামের লাঠির আঘাতে প্রবাহিত হয়েছিল ১২টি ঝর্ণা, যা ছিল আল্লাহর এক মহানিয়ামত। আজকের শিক্ষা, আল্লাহ তার বান্দাদের প্রয়োজনে অলৌকিক সাহায্য করেন। প্রত্যেক সম্প্রদায়ের জন্য ন্যায্যসঙ্গত বন্টন আল্লাহর নীতি। নিয়ামতের কদর না করলে তা হারিয়ে যেতে পারে। পরবর্তী পর্বে গরু জবাই করার নির্দেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, পেজটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন HayatIQ Islamic. সত্য জানুন, হিদায়াত নিন। আল্লাহ হাফেজ। বারাকাল্লাহু ফিকুম।